Hello guys, good morning, welcome back to M N T Vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর এখন বাজে সকাল দশটা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠে গেছি, সেই সকাল সাড়ে ছটার সময়। তো উঠে তারপরে কিছুক্ষণ বসেছিলাম। আর তোমাদের তো বলেছি যে আমার ঘুম থেকে উঠে সাথে সাথে কাজ করতে ভালো লাগে না, কিছুক্ষণ বসি। কিছুক্ষণ বলতে প্রায় আধ ঘন্টা বসেছিলাম। তারপরে ঘরের কিছুটা কাজ বাজ করলাম, করে হাত মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি। আর তারপরে বাবুর বাবা বাজারে গেল বাজার আনতে। আর আজকে জানো তো তোমাদের সাথে না চা খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমাদের এখানে না পুজো হচ্ছে, তো ওই জন্য মাইক বাজছে। তার জন্য ভাবলাম যে মাইকটা যখন বন্ধ করবে তখন ভিডিওটা শুরু করব, কিন্তু দেখছি মাইকটা বন্ধ করছে না, তাই ভাবলাম যে ভিডিওটা শুরু করেই দিই। বাবুর বাবা তো বাজার করে দিয়ে গেছে, আর তারপর ছেলে ঘুম থেকে উঠলো, ওকে হাত মুখ ধুয়ে খাবার খাইয়ে দিলাম। আর এখন আমি রান্না করতে এসেছি। আর জানো তো মানে রাতের জন্য যে আমাদের ভাতটা থাকে, কারণ দুবেলার ভাত তো একবারই রান্না করে নিই, তো ওই ভাতটা না জল ছেড়ে দেয়। তাই ভাবছি আজকে ওই চারটে পাঁচটার দিক দিয়ে আজকে ভাতে জল দিয়ে দেবো, তাহলে আর ভাতটা খারাপ হবে না। ওই জল দেওয়া ভাতটাই খেয়ে নেবো। চাল ধোয়া তো প্রায় হয়ে গেছে, তো যাই ভাতটা বসিয়ে দিই। আজকে মনে হয় সারাদিনই মাইক বাজবে, কি করে যে ভিডিও বানাবো কে জানে। আজকে বাজার দিয়ে সবজির মধ্যে ভেন্ডি আর বেগুন এনেছিল, তো বেগুনটা কালকের জন্য রেখে দিয়েছি, কারণ কালকে তো নিরামিষ। ডাল রান্না করব, বেগুন ভাজবো, আর কোনো একটা তরকারি করে যদি করে নেবো। আর আজকে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, কারণ ভেন্ডিটা না একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজলে ভালো লাগে খেতে। আর ভেন্ডির তরকারি ফরকারি আমার একদম খেতে ভালো লাগে না, ওই জন্য আজকেই ভেজে নিচ্ছি। আর জানো তো ভেন্ডিগুলোর গায়ে না ভীষণ বালি লেগে রয়েছে, ওই জন্য আমি গোটা গোটাই ধুয়ে নিচ্ছি। অবশ্যই আমি ভেন্ডি গোটা গোটাই ধুয়ে নিই, কারণ কাটার পরে ধুলে না ভীষণ লোদ লোদ হয়ে যায়। আর তোমরা কেমন করে ধো একটু জানাবে তো কমেন্ট করে, অবশ্যই জানাবে কিন্তু। আর ভেন্ডি ধোয়া তো হয়ে গেছে, তো যাই কেটে কুটে রান্নাটা বসিয়ে দিই। একবারেই ভাত আর ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো।
সবজি কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি, আর এবার রান্না বসিয়ে দিয়েছি। ভেন্ডি আর আলু দিয়ে প্রথমে ভেজে নেবো, আর ভাত বসিয়ে দিয়েছি, তারপরে মাংস রান্না করব। আর জানো তো তেলের না ছোট্ট একটা বোতল আছে, কিন্তু বোতলটা না ওই বোতলটা দিয়ে বাবুর মাথায় তেল দেয়, তো বোতলটা খুঁজে পাচ্ছে না, তার জন্য বড় বোতলটা দিয়েই আজকে কাজ করছি। বাবা ওদিকে যেও না, একটু কালো জিরে ফোড়ন দিই। হ্যাঁ, রান্না বসিয়ে দিয়ে তারপরে যাব বাবুকে স্নান করাতে।
আর বাবুর বাবা ফোন করেছিল, তো বললো যে আজকে একটু আসতে দেরি হবে, হয়তো প্রতিদিন একটার সময় আসে, আজকে হয়তো দেড়টা বেজে যাবে, একটু ব্যাংকে যাবে বলছিল। কি বাবা, কি বলছো বলো, কি বলো না সন্টাই, কি বলছো? এই দেখো পেঁয়াজ কুটে রেখেছি, তার মধ্যে এই যে একটা ভেন্ডি দেখতে পাচ্ছ? বাবু না যখন কেটে রাখছিলাম তখন এর মধ্যে কখন যেন ঢুকিয়ে দিয়েছে। এই করে সারাক্ষণ, আমি যেই কাজটা করতে যাব ও আগে সেই কাজটার কাছে যাবে। ও দিদুনকে ডাকো তো একটু বাবা, দিদুনকে, দিদুনের সাথে কথা বলো, বলো হ্যালো দিদুন, বলো হ্যালো দিদুন ভালো আছো বলো। বাবা এসছে কিনা দেখো তো দরজার ওখানে, যাও যাও, বাবা এসছে কিনা দেখো। পেঁয়াজটা একটু ভেজে নি। আর আজকে জানো তো আমাদের এখানে না মাইক চলছে, তো মাইকটা না সকাল দিয়ে বন্ধই করছে না, একটু আগে বন্ধ করেছে, তার জন্য ভিডিওতে বেশি ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ মাইকে বিভিন্ন ধরনের গান চালাচ্ছে তো ওগুলো কপিরাইট চলে আসবে। বাবা দরজায় হাত লেগে যাবে সন্টায়, ওরকম করে না দরজাটা নিয়ে বাবা। হ্যাঁ ধরো না, স্ট্যান্ডের উপর রেখে কাজ করছে বাবু না, বারবার এসে শুধু স্ট্যান্ডটা ধরছে, আর ভয় লাগছে যদি ফেলে দেয়, তার জন্য মানে সব দিকে খেয়াল রাখতে হচ্ছে। ধরো না বাবা, ধরো না সন্টায়। এবারে নুনটা জানো তো ভালো না, কারণ ওর বাবা টাটা নুনের বড় এক কিলোর প্যাকেট নিয়ে আসে, কিন্তু এইটা আমি সেই কম দামি নুনটা সাত টাকা করে প্যাকেট, তো ভীষণ বালি নুনটার ভিতরে। ওর বাবা বলে কি মুখে খুব বালি পড়ে, এখন বালি না নুনটাই ওরকম মানে বুঝতে পারছি না। আজকে একটু নুনটা বেশি হয়ে গেল না কি কে জানে।
আর ভেন্ডি আমার বেশি সময় নেই বলে ভেন্ডি ভাজা দিয়ে ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো ডালটা আর করতে পারবো না, কারণ এই দুটো তরকারি রান্না করতে করতেই আমার অনেক সময় লেগে যাবে। এর মধ্যেই বাবুর বাবা চলে আসবে, আবার বাবুকে স্নান করাতে হবে, আমার স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি এখনো। ও এই তো খুঁজে পেয়েছি, এই যে ওই পাশটায় পড়েছিল, দেখতে পাইনি, বাবু রাখেনি। সরি বাবা, তোমার নামে দোষ দিয়ে দিচ্ছিলাম। অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দেই, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তো, আর ওই জন্য লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, একটু সামান্য দিয়ে দিই। ধরে না বাবা, হাত জ্বালা করবে, ধরে না। দেখো আমার ছেলে কত লক্ষ্মী, একটা ভেন্ডি এই সাইডে পড়ে গেছিল, তো তুলে এনে ও দিচ্ছে, তরকারির মধ্যে দিয়ে দিতে বলছে। তো ও যখন দিয়েছে ধুয়ে দিয়ে দিয়ে নিচে পড়েছিল। বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলোতে না গুরুত্ব দিতে হয়, তাহলে ওদের এইসবের প্রতি আগ্রহ বাড়ে। মানে সব জিনিসটা সেভ রাখতে হয়, নষ্ট করতে নেই কোনো জিনিস। তো যাই, আমি রান্না বান্নাটা সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এই যে দেখো ইনি আমার মিক্সচার মেশিনটা নিয়ে খেলছে, ওর আর কোনো খেলনা নেই, ও খেলনা লাস্ট অব্দি হয়েছে এটা, সব খেলনা পড়ে রয়েছে, ও এখন এইটা নিয়ে হাঁড়ি কড়াই খুন্তি চামচ এইগুলো নিয়ে ও খেলবে। খেলনা খেলনার মনে পড়ে রয়েছে। বক্সের ভিতর থেকে বার করছে আর বারবার ঢুকিয়ে দিচ্ছে বক্সের ভিতরে, ওর কাজই শুধু এই। এই যে এই রাখ বাবুরে, রেখে দাও সন্টাই, রেখে দাও বাবারে। দেখো দেখো এত মাতবাড়ি করবে না, সব জায়গায় ও মাতবাড়ি আগে আগে করবে।
ওই সাইডে ছবিতে চাপ দাও।
আর এখন না খুব খিদে পেয়ে গেছে, তার জন্য মাংস তো রান্না হয়ে গেছে, তাই জন্য একটু মাংস নিয়ে নিলাম, মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ, ওই ছবিতে চাপ দাও।
এই যে খুব খিদে পেয়ে গেছে, সকালবেলা শুধু একটু বিস্কুট আর চা খেয়েছি, আর কিচ্ছু খাইনি।
তারপরে ওখানে ছবিতে চাপ দেওয়ার পরে ভিউ your channel এসছে। ওই তোমার তোমার চ্যানেলের নিচে ব্লু কালারের ভিউ your channel লেখা আসছে।
ছোট করে।
আর আমার না মাংস মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ।
হ্যাঁ,
আর বাসি মাংস হলে তো আরো বেশি ভালো লাগে।
আগে দেখো ভালো, উপরে দেখো তিনটে ফোঁটা আছে না, ওই ফোঁটাতে চাপ দাও। ওখানে ডেস্কটপ সাইট বলে লেখা আছে, দেখো টিভি লেখা আছে। হ্যাঁ, ডেস্কটপ সাইট লেখা আছে।
তো আমি খাবারটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
আছে।
প্রতিদিনের মতো আজকেও রান্না বান্না সব কাজকর্ম সেরে বাবুকে স্নান করিয়ে, আর এবার আমি স্নান করে চলে এসেছি। আর এখন এই যে ভাত নিয়ে বসে পড়েছি, বাবুকে খাওয়ানো তো হয়ে গেছে, আর বাবুর বাবাও খেয়ে নিয়েছে। আর এবার লাস্টে আমি বসে বসে খাচ্ছি একা একা। এই যে ভেন্ডি ভাজা হয়েছে, আর এই যে মাংস, দুটোই তরকারি আজকে।
হ্যাঁ।
ভেন্ডি ভাজাটার সাথে যদি একটু ডাল হতো না আরো ভালো লাগতো। আর জানো তো ভাত যতই যদি ভালো না হয় না, কোনো ভাত খেয়ে শান্তি নেই। কি করে যে হয়ে গেল ভাতটা, একটু ফ্যানটা ধরে গেছে। আর এত তাড়াহুড়ো করে রান্না করি তো, তার মধ্যে আবার ভিডিও বানাই, ভীষণ কষ্ট হয়ে যায়। বাবুকে খাইয়ে দিয়েছি, ওর বাবা ওকে মুখ ধুয়ে দিচ্ছে। মুড়িটা খেয়েছি না, ওই জন্য আর ভাত খেতে বেশি ভালো লাগছে না।
ভাত খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন বসে আছি। আর জানো তো আজকে না ভাতটা খাওয়া একটু বেশি হয়ে গেছে, আবার তার আগে মাংস মুড়ি খেয়েছিলাম, তো জোর করে ভাতটা খেয়ে নিয়েছি, নষ্ট করিনি, কারণ ভাতটা নষ্ট করবো ওই জন্য ভাতটা খেয়েই নিয়েছি জোর করে। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।